নবরাত্রির পঞ্চম দিন কার্তিকের মা দেবী স্কন্দ মাতাকে উৎসর্গ করা হয়। কার্তিকের আরেক নাম স্কন্দ এবং মাতা মায়ের অর্থে ব্যবহৃত একটি শব্দ। এই কারণেই তিনি দেবী স্কন্দ মাতা নামে পরিচিত। বিশ্বাস করা হয় যে ভক্তরা যখন দেবীর পূজা করেন, তখন মায়ের কোলে বসে থাকা কার্তিকের আশীর্বাদও মেলে। দেবী স্কন্দ মাতার চারটি হাত রয়েছে এবং তিনি সিংহের উপর বসেন। তার এক হাতে একটি পদ্ম এবং অন্য হাতে একটি ঘণ্টা থাকে। দেবীর তৃতীয় হাত সর্বদা আশীর্বাদ ভঙ্গিতে দেখা যায় এবং চতুর্থ হাত দিয়ে তিনি স্কন্দ ধারণ করেন। তিনি পার্বতী, মহেশ্বরী, পদ্মাসনী বা মাতা গৌরী রূপেও পূজিত হন। বলা হয় যে যদি কেউ নিষ্ঠাভরে দেবীকে পূজা করেন, তাহলে মা তাকে শক্তি, ধন, সমৃদ্ধি, প্রজ্ঞা এবং মোক্ষ দিয়ে আশীর্বাদ করেন।